মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি আমার কৃতজ্ঞতা জানাতে চাই, যিনি আমাকে বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতির দায়িত্ব ন্যস্ত করেছেন এবং তার পরবর্তীতে বাংলাদেশের ক্রীড়াঙ্গনে উন্নতিতে এবং উল্লেখযোগ্য ভূমিকা রাখার জন্য সর্বাত্মক সহযোগিতা প্রদান করে যাচ্ছেন। আমি সবসময় বলি, এখনও আবারও বলতে চাই, বাংলাদেশের আজকে আমরা যে জায়গায় এসে দাঁড়িয়েছি, আমাদের যে অগ্রযাত্রা হয়েছে, তার অনেক কিছুই সম্ভব হতো না যদি না বাংলাদেশ স্বাধীন সার্বভৌম দেশ হতো। তাই আমি এই বিশেষ মুহূর্তে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই আমাদের স্বাধীনতার মূল রূপকার, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যার আজীবনের সংগ্রামের ফসল আমাদের এই স্বাধীন বাংলাদেশ। আমি সেই সাথে গভীর শ্রদ্ধা জানাতে চাই 30 লক্ষ শহীদদের প্রতি, যারা আমাদের জন্য জীবন উৎসর্গ করেছে, এবং সকল মুক্তিযোদ্ধাদের প্রতি তাদের অবদানের জন্য। আমি বিশেষভাবে স্মরণ করতে চাই বাংলাদেশ সেনাবাহিনী তথা সশস্ত্র বাহিনী সহ বাংলাদেশের ক্রীড়াঙ্গনের সকল শহীদদের, যারা স্বাধীনতা যুদ্ধের সময় এবং তার পরবর্তীতেও দেশের জন্য জীবন উৎসর্গ করেছে। আমি সকলের বিদেহী আত্মার মাগফেরাত কামনা করছি। মহান আল্লাহ তাআলা তাদের বেহেশত নসিব করুক এবং তাদের পরিবারের প্রতি রইল আমাদের গভীর সমবেদনা। ক্রীড়াঙ্গনের উন্নতির জন্য বাংলাদেশ সেনাবাহিনী সবসময় অবদান রেখেছে এবং আমরা যখনই সুযোগ পাই সে ব্যাপারে কখনো পিছপা হই না। যে কথা বলা হচ্ছিল আগে, আমি সেটার পুনরাবৃত্তি করতে চাই যে ব্যাংকার্সরা শুধু যে অর্থনৈতিক অঙ্গনেই অবদান রেখে চলেছে তা নয়, তারা অন্যান্য সেক্টরেও বিভিন্ন মাধ্যমে অবদান রেখে চলেছে। খেলাধুলার চেয়ে আর কোনো ভালো বিনোদন হতে পারে না। পৃথিবীর যত উন্নত জাতি আমরা দেখি না কেন, আপনারা এক বাক্যে স্বীকার করবেন, সমস্ত উন্নত জাতি খেলাধুলায় অত্যন্ত উন্নত। খেলাধুলা শুধুমাত্র শরীরকেই ঠিক রাখে না, মনকে ঠিক রাখে এবং আমাদের একটা ডিসিপ্লিনের ভিতরেও রাখে। এবং সবচেয়ে বড় কথা, খেলাধুলার ভিতরেই অত্যন্ত সুন্দর বন্ধন তৈরি হয়, যেটা যে কোনো কাজে সাফল্যের জন্য একটা বড় উপাদান। বাংলাদেশের ক্রীড়াঙ্গন এগিয়ে যাবে, সেই জায়গায় আপনারা অবদান রাখছেন, সেই জন্য আমি আসলেই অত্যন্ত খুশি এবং সকলকে ধন্যবাদ। এবং ফুটবল খেলা আমরা ছোটোবেলা থেকেই দেখে এসেছি, এটা সবসময় গ্রীষ্মকালেই খেলা হয়েছে, শীতকালে আমরা ক্রিকেট, ব্যাডমিন্টন এইগুলোর ভিতরেই থাকতাম। তবে এখন দিন পরিবর্তন হয়ে গেছে, এখন ক্রিকেট লিগও খেলা চলছে এই গরমের ভিতরে। আমি সবাই সাফল্য কামনা করছি, যারা অংশগ্রহণ করছে তাদের অভিনন্দন, এবং আজকে যারা উপস্থিত হয়েছেন মাঠে সবাইকে অভিনন্দন এবং সবাইকে ধন্যবাদ। অনুষ্ঠান সুন্দরভাবে আয়োজন করার জন্য আর্মি স্পোর্টস কন্ট্রোল বোর্ড এর সংশ্লিষ্ট সকলে এবং বিশেষ করে কোয়ার্টার মাস্টার জেনারেল যিনি অ্যাক্টিং সিজিএস হিসেবে আছেন এবং ডিএমটি, সাথে আমাদের ব্যাংক অ্যাসোসিয়েশনের সম্মানিত প্রেসিডেন্ট সহ সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। মহান আল্লাহ তাআলা আমাদের সহায় হোক। জয় বাংলা।